সময়ের সাথে তাল মিলিয়ে শরীরটাও প্রতিনিয়ত পরিবর্তনশীল। সময় শেষ হতে থাকে, শরীরটাও তার সব আবেগ, উত্তেজনা, শক্তি ধীরে ধীরে হারাতে থাকে, নিস্তেজ হতে থাকে। একদিন এমনি করে সে সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবে। বাট এই শরীরের ভিতরে মন বলে যে একটা পার্ট আছে, এই মনটা অল টাইম শত বঞ্চনা, লাঞ্ছনা, হতাশা, নিপীড়ন, নির্যাতন, শোষণ, আলোচনা, সমালোচনা, ঘাত, প্রতিঘাত সবকিছুর মাঝেও মনটা চিরসবুজ থাকে। জীবনের শেষ প্রান্তবিন্দু পর্যন্ত মন অপেক্ষায় থাকে, কেউ হয়তো বুঝে নেবে তাকে, কেউ হয়তো বুঝবে তাকে। এই প্রত্যাশায় মন নীরব, চুপচাপ এই শরীরটার ভিতরে সব মানিয়ে নিতে থাকে। জীবনে যখন যেভাবে, যে অবস্থায়, যে অবস্থানে, যে পরিস্থিতিতে যাই কিছু হোক না কেন, সব কিছুই ধৈর্যের সাথে মন হজম করে ফেলে। বাট তবু প্রত্যাশায় থাকে, কেউ তাকে হয়তো বুঝবে। শেষ পর্যন্ত দেখা যায় কেউ আর তাকে বোঝে না।
নারী, তুমি অবলা নও, নও দুর্বল, তুমি ছেড়ে দিও না তোমার ময়দান, তুমিই করতে পারো নির্মাণ অসভ্যকে সভ্য, অমানুষকে মানুষ, শয়তানকে মনুষ্যত্ব সঁপে দিতে পারো তুমি একজন নারী। তুমি সৃষ্টির সেরা সৃষ্টি, তুমি মানবের জন্মদাত্রী। তুমি নিজেকে অত দুর্বল, অত নগণ্য ভেবো না। তুমি নিজেই নির্মাণ করো তোমার সম্মান। অন্যেরা কে সম্মান দেবে তোমাকে? তুমি নিজেই নির্মাণ করো তোমার সম্মান। জেনে রেখো, তুমিই শক্তিমান, তুমি সৃষ্টির সেরা। তোমার মাঝেই সৃষ্টির উদ্ভাবনী। তুমি সৃষ্টি করো তোমার মতো করে, তোমার পরিবেশ, তোমার সংসার, তোমার জীবন, তোমার ময়দান। কাউকে মিথ্যে আশ্বস্ত করা, কাউকে মিথ্যে স্বপ্ন দেখানো, একটা মানুষ খুন করার চেয়েও কিন্তু বড় অপরাধ। একটা মানুষকে আপনি ইমপ্রেস করার জন্য কিংবা আপনার সুবিধাটুকু ভোগ করার জন্য আপনি অনেক কিছু স্বপ্ন দেখিয়েছেন, অনেক কিছু আশ্বাস দিয়েছেন, অনেক কিছু করে ফেলবেন, হ্যান করবেন, ত্যান করবেন, বাট কাজের বেলায় আপনি কিছুই করেননি। জাস্ট আপনার সুবিধাটুকুই আপনি লুফে নিয়ে সরে পড়েছেন। তখন যা হয়, ওই মানুষটার অন্তরে স্বপ্ন ভাঙা নিয়ে যে কষ্ট সে পায়, সেটার ভোগান্তি থেকে আপনি কখনো রেহাই পাবেন না। আপনার উপর কেউ প্রতিশোধ না নিক, কিন্তু যেই ভোগান্তি ওই মানুষটা ভুগেছে, যে কষ্ট ওই মানুষটা পেয়েছে, সে কষ্ট আপনার কাছে রিটার্ন আসবে। কোনো না কোনো উপায়ে অন্য কারো কাছ থেকে হলেও সে কষ্টটুকু আপনি রিটার্ন পাবেন। হ্যাঁ, সে মানুষটা আপনার কোনো প্রতিশোধ না নিলেও, সে মানুষটা আপনাকে অভিশাপ না দিলেও, সে যে কষ্টটা পেয়েছে তার ডাবল করে আপনি ফেরত পাবেন আপনার জীবনে।